নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির পনিরের কালিয়া। বাঁধাকপি দিয়ে বিভিন্ন রকমের রেসিপি কম বেশি আমরা সকলেই খেয়ে থাকি। এটি নতুনত্ব স্বাদের একটি রেসিপি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমেই আমি বাঁধাকপির পনিরটা তৈরি করব। তার জন্য একটা গোটা বাঁধাকপির অর্ধেকটা কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা জল দিয়ে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে সেদ্ধ করে নেব। বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে জল ঝেড়ে নিয়ে ঠান্ডা করে নেব। বাঁধাকপি জল ঝেড়ে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সির একটা জারে বাঁধাকপিগুলো দিয়ে পেস্ট করে নেব। সব তো একসঙ্গে হবে না, দুইবার দিয়ে পেস্ট করতে হবে। সমস্ত বাঁধাকপি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে, একদম স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। একটা ফয়েল প্যাক নিয়েছি। ফয়েল প্যাকের গায়ে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপির মিশ্রণটা ফয়েল প্যাকের মধ্যে দিয়ে দেব। চামচ দিয়ে একটু সমান করে নিচ্ছি চারিপাশ দিয়ে। কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে ফয়েল প্যাকটা বসিয়ে ঢাকা দিয়ে 12 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। 15 মিনিট পর বাঁধাকপির পনির খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। একটা প্লেটে তুলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। পনিরটা একটু নরম আছে, ঠান্ডা হওয়ার পর পনিরটা খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে। গরম থাকা অবস্থায় বাঁধাকপির পনিরটা একটু নরম থাকবে। খুব সাবধানে আস্তে আস্তে কাটতে হবে, না হলে পনিরটা ভেঙে যেতে পারে। আমার হাতে একটু কম সময় ছিল, তাই আমি পনিরটা খুব ভালোভাবে ঠান্ডা করতে পারিনি। তোমরা পনিরটা 15 থেকে 20 মিনিট রেখে দেবে, তারপরে কাটবে, তাহলে পনিরটা ভেঙে যাবার আর কোনো চান্স থাকবে না।
পিস পিস করে আমি পনিরটা কেটে নিয়েছি। আগে থেকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে পনিরগুলো ভেজে নেব। পনিরের একটা সাইড ভেজে নিয়েছি, এবার অপর সাইডটা উল্টে ভেজে নেব। এক এক সাইড মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিতে হবে। পনিরগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার একে একে তুলে নেব। দেখো, একটা পনিরও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা পনির গোটা রয়েছে। পনির তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি পনিরের কালিয়াটা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল হাই হিটে খুব ভালোভাবে গরম করে দিয়ে দেব গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এবার পেঁয়াজটা মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। দেব সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেই গন্ধটা যাওয়া অবধি আদা রসুন ভেজে নেব। আদা রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষাতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আগে আমি লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
একদম হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 7 মিনিট পর। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের বাঁধাকপির পনিরের কালিয়া। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।